হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। তো চলুন শুরু করা যাক। বিজ্ঞান গবেষণায় বাংলাদেশে যে কয়েকজন প্রথিতযশা বিজ্ঞানী রয়েছেন, ডক্টর জামাল নজরুল ইসলাম স্যার তাদের সবার উপর অবস্থিত। গাণিতিক পদার্থবিজ্ঞান এবং জ্যোতির্বিদ্যার একজন বিশ্বখ্যাত বিজ্ঞানী হলেন ডক্টর জামাল নজরুল ইসলাম। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব, কোয়ান্টাম মেকানিক্স, কসমোলজি ও মহাবিশ্বের সৃষ্টিতত্ত্বের মতো জটিল বিষয় নিয়ে তিনি করেছেন মৌলিক গবেষণা। ডক্টর জামাল নজরুল ইসলামের জন্ম উনিশশো উনচল্লিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ঝিনাইদহ জেলায়। কেমব্রিজ ট্রিনিটি কলেজ থেকে উনিশশো চৌষট্টি সালে প্রায়োগিক গণিত ও তাত্ত্বিক পদার্থবিদ্যার উপর পিএইচডি করেন। পরে একই বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো বিরাশি সালে ডিএসসি ডিগ্রি অর্জন করেন। ডক্টর ইসলাম লন্ডনের কিংস কলেজ থেকে শুরু করে কেমব্রিজের ইনস্টিটিউট অফ থিওরিটিক্যাল অ্যাস্ট্রোনমি, আমেরিকার Princeton University for Advanced Study এবং ক্যালিফোর্নিয়ার ক্যালটেক বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বের সেরা বিদ্যাপীঠে শিক্ষকতা ও গবেষণা করেছেন। সবকিছু ছেড়ে উনিশশো চুরাশি সালে তিনি স্থায়ীভাবে ফিরে আসেন পৈতৃক ভূমি চট্টগ্রামে। শিক্ষক হিসাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে যোগ দেন। বিশিষ্ট বিজ্ঞানী স্টিফেন হকিং বিবিসির এক সাক্ষাৎকারে তার সম্পর্কে বলেছিলেন, জামাল নজরুল আমার রুমমেট, আমরা একে অপরের বন্ধু। আমার প্রত্যেকটা থিওরিতে সে আমাকে সাহায্য করেছে। যদি বলি জামাল নজরুল স্টিফেন হকিং থেকেও সেরা, তাহলে কোনো অংশে বেশি বলা হবে না, বরং এটি সত্য। দুই হাজার তেরো সালে ষোলোই মার্চ না ফেরার দেশে চলে যান খ্যাতনামা নক্ষত্র বিজ্ঞানী।